বন্ধুরা, তোমাদের জন্য আমি আজকে একটা ছোট্ট ভিডিও বানাবো। তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের বয়সটা আমি জানি, অতএব এই ধরনের রাগের থেকে তোমরা সাবধান থাকবে। ভিডিওটা দেখলে বুঝতে পারবে তোমরা যে কে কার উপরে রাগ করছে। তো চলো ভিডিওটা দেখাই, ছোট্ট একটু ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করে দেবো, ব্যাস। আর এই রাগের থেকে তোমরা সাবধানে থেকো। দেখো তোমরা পেঁয়াজ এনেছি কীরকম, আমি পেঁয়াজ এনেছি কীরকম আমি, আর তাকে বেছে এই দেখো, দেখেছো? আর ওই রসুন এই বস্তায় দেখো, আর তাকে বেছে কি করেছি, এই যে ঢালো, ওগুলো ঢেলে বেছে ফেলো, ঢেলে দাও, তারপরে সাইজ করা যাবে, ছাড়ানো যাবে। ঢালো ঢালো ঢালো, হ্যাঁ, একে বেছে এইরকম করে নিচ্ছে একদম ফ্রেশ।